This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
RG Kar হাসপাতালের ঘটনার ছায়া এবার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। সুপার স্পেশালিটি হাসপাতালের মধ্যেই সহকর্মী তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠল এক পুরুষ কর্মীর বিরুদ্ধে। অভিযোগ, গত 14 তারিখ হাসপাতালের স্টোর রুমে ওই তরুণীকে ডেকে নিয়ে গিয়ে জোর করে ধর্ষণ করে অভিযুক্ত শেখ জাহির আব্বাস খান, যিনি ওই হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার পদে নিযুক্ত ছিলেন। ভুক্তভোগীর দাবি, এর আগেও তাকে একাধিকবার হেনস্থা করেছে অভিযুক্ত এবং মুখ বন্ধ রাখতে তাকে ভয় দেখানো হয়েছিল।
কাল ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল,
কি খারাপ কাজ করেছে?
যাকে বলা যায় ধর্ষণ করার।
কে করেছিল?
জাহির আব্বাস খান
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
আমাকে জোর করেছিল, কিন্তু আমি রাজি হইনি। কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছি।
ঘটনা জানাজানি হতেই ক্ষোভ ছড়ায় হাসপাতালের কর্মীদের মধ্যে। অভিযুক্তকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ হয় থানার সামনে। পরে লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করে পাঁশকুড়া থানার পুলিশ। এই ঘটনার পর হাসপাতালের নিরাপত্তা ও কর্মীদের সুরক্ষা নিয়েও উঠছে বড় প্রশ্ন।
পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালের এই ঘটনা আজকের নয়। যে দুই বোন অত্যাচারিত হয়েছে যার দ্বারা, সেই জহিরবাবু নিজেকে ওখানকার তৃণমূলের স্বঘোষিত নেতা এবং তৃণমূলের আশীর্বাদপ্রাপ্ত নেতা মনে করে। এছাড়াও আমাদের এক তৃণমূলের নেতা ওখানে এখন ডাক্তার আছে, ওখানে সম্ভবত বিএমএইচও বা সুপারের মধ্যে কেউ একজন আছে, ওনার আশীর্বাদ ধন্য আছে। তার সঙ্গে সঙ্গে উনি পিতপুর সুপার স্পেশালিটি হসপিটালে বিগত 10 বছর ধরে নানা রকম অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছে এবং তার সঙ্গে সঙ্গে যত রকম অবৈধ কাজ ছাড়াও যত রকম অবৈধ টেন্ডার সহ ওষুধের দু নম্বরই কারবার সহ যত রকম কাজ আছে সবে উনি জড়িত। এই সব অবৈধ কাজে হসপিটালের যত স্টাফ আছে, স্কিল্ড এবং আনস্কিল্ড, সবাই অখুশি। কিন্তু কোনো অদৃশ্য রাজনৈতিক শক্তি থাকার ফলে ওনার কাছে কোনো স্টাফ ওনার বিরুদ্ধে যেত না।